দেখেন, এটি হচ্ছে আমাদের দেশীয় মাগুর মাছ। এই মাছগুলো প্রায়ত 300 থেকে 400 কেজি ধরবে। যদি মূলত আপনারা এসব ধরনের মাগুর মাছ পালবেন তাহলে একটা মাছও মিস হবে না পুকুরে। দেখতেই পাচ্ছেন মাছের সাইজগুলো কত সুন্দর, ভালো, মানসম্মত ভালো, মাছের কোয়ালিটিগুলো একদম ধরা যাচ্ছে না। এই যে এই সাইজ মাছগুলো যদি আপনারা পালতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম অরিজিনাল দেশি মাগুর মাছ, এর সাথে শিং মাছও চাষ করতে পারবেন। আমি শিং মাছগুলি দেখে দিচ্ছি। এই দেখেন শিং মাছ, একদম লাল টকটকে মাছগুলো। শিং মাছ আর মাগুর মাছ এক চাষ করে আপনারা পালতে পারেন। দেখেন মাছের সাইজ। যদি আপনারা মাগুর মাছ আর শিং মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিন বক্সে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করুন এবং কি শিং মাছের সকল তথ্য নিতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এসব মাছ বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলা। মূলত আপনারা অর্ডার করলে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। শিং, মাগুর, গোলসা, পাবদা এবং কি অন্য যে কোনো মাছ দিতে পারবো। কই মাছ, পাঙ্কাশ মাছ, সব ধরনের মাছই আমাদের কাছে পেয়ে থাকবেন। যদি মূলত মাছগুলি চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের মাছ দিতে আমরা পারবো এবং কি সব বিস্তারিত চাইলে বলতে পারেন। মাছগুলো আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। দেখুন মাছগুলো। যদি এসব ধরনের মাছ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং একটা শেয়ার। ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে।